ভাতের মাড় ত্বকের ৩টি সমস্যার সমাধান করে দেবে। ১. ব্রণের দাগ। ব্রণ চলে গেলেও ব্রণের দাগ সহজে যেতে চায় না। এই জেদে ব্রণের দাগ দূর করে দেবে ভাতের মাড়। শুধু ভাতের মাড়ের সাথে সামান্য হলুদের গুঁড়ো মিশিয়ে নিন। এটি ত্বকে ব্যবহার করুন। ২. বলিরেখা দূর করতে ভাতের মাড়ের সাথে ১ টেবিল চামচ মধু, ১ টেবিল চামচ দুধ মিশিয়ে প্যাক তৈরি করুন। এই প্যাক ত্বকে ব্যবহার করুন। চালে থাকা উপাদান ত্বকের কোলাজেন টিস্যুর ক্ষতিপূরণ করে থাকে। এর অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক থেকে সূর্যরশ্মির মাধ্যমে হওয়া ক্ষতিপূরণে বিশেষ ভূমিকা পালন করে এবং ত্বকে সূর্যরশ্মির কারণে পড়া রিঙ্কেল দূর করতেও সাহায্য করে। ৩. লোমকূপ বন্ধ করতে। ত্বকের লোমকূপ বড় হয়ে গেলে তা দেখতে অনেক বাজে লাগে। এই লোমকূপ বন্ধ করার জন্য একটি তুলোর বল ভাতের মাড়ে ভিজিয়ে নিন, তারপর সেটি ত্বকে ম্যাসাজ করে লাগান। যেভাবে তৈরি করবেন, আধা কাপ চাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিন। এরপর এই চাল ২ থেকে ৩ কাপ পানিতে সিদ্ধ করুন। ১৫ থেকে ২০ মিনিট অপেক্ষা করুন। তারপর পানি এবং ভাত আলাদা করে নিন। ভাতের মাড়টি ত্বকের ব্যবহার করুন। ভিডিওটি দেখে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার হয়, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।